প্রেম করে বিবাহ করলে সংসারে অশান্তি হয় কেন? প্রিয় ভাই বোনেরা, মনে রাখবেন, আমরা একটা সুন্দর বন্ধন সৃষ্টি করি, আল্লাহ তাআলার ইসলামিক গুরুত্বপূর্ণ একটি বন্ধন বিবাহ। সেই বিবাহের মধ্যে অনেক সময় দেখা যায় যে অ্যারেঞ্জ ম্যারেজ হয় না, লাভ ম্যারেজ হয়। লাভ ম্যারেজ হওয়ার কারণে সংসারের ভিতরে আমি কোনোদিন শান্তি এইভাবে খুঁজে পাইনি, আমি দেখিনি, খুব রেয়ার। এটা হয় যে হয় না যে তা না, কিন্তু হাজারের ভিতরে দুই একটা হয়। প্রেম করে বিবাহ করলেই অশান্তি আর অশান্তি। এইগুলির কয়েকটি কারণ রয়েছে, বেসিক দুইটি কারণ। এক নম্বর কারণ হচ্ছে যখন প্রেম করে বিবাহ করা হয়, আর প্রেম করে যারা বিবাহ করে ম্যাক্সিমামই হচ্ছে আগে একটা সম্পর্ক করে আসে, একটা সম্পর্ক করে আসে। আল্লাহ তাআলা মাফ করুক, আপনি হয়তো করেন নাই জীবনে কোনোদিন, আপনার ফার্স্ট টাইম এটা আপনি করে এসেছেন, প্রথম প্রেমেই আপনি বিবাহ করেছেন। প্রেম করে বিবাহ করার পরে শান্তি হয় না, কারণ হচ্ছে স্বামী স্ত্রী দুজন দুজনের প্রতি মূল্যবোধ থাকে না, দুজন দুজনকে সম্মানই করে না, কারণ বিবাহের আগে একজন একজনকে সম্মান করে না, বিশেষ করে হাজবেন্ডদেরকে সম্মান করেই না ওয়াইফ। বিবাহ করার আগে যখন প্রেম করে তখন হচ্ছে একটা ছেলে একটা মেয়ের কাছে যদি ছোট না হয়, তার পায়ের কাছে না যায়, কথায় কথায় যে প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমি মাফ করেছি, সরি। আর মেয়েটা বলে কথায় কথায় সরি বলো, তুমি ভুল করেছো, সরি বলো। এগুলো বলতে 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 একটা ছেলে যখন পায়ের কাছে আসে তখন তার ভালোবাসা অ্যাকসেপ্ট করে একটা মেয়ে, ওকে পায়ের কাছে নিয়ে আসে। আর এটা বিবাহের পরে এই হাজবেন্ডটা তখন মানতে পারে না যে তুমি আমাকে সম্মান দাও না কেন, এখন তো আমি তোমার হাজবেন্ড। আর মেয়ে বলে যে তুমি আমার কাছে সম্মান চাও, তুমি সরি বলতে বলতে তোমার জীবন গিয়েছে, এখন আমার কাছে সম্মান চাও না, কিভাবে তোমাকে সম্মান করবো, তুমি কে, তোমাকে আমি ভালো মতো চিনি। এই কারণগুলো যখন হয় তখন হচ্ছে তাদের ভিতরে আর শান্তি হয় না, অশান্তি লেগেই যায়। আর হাজবেন্ড এটা মানতেই পারে না, তখন দেখা যাচ্ছে ডিভোর্সের পর্যায়ে চলে যায় বা ফ্রাকশন সৃষ্টি হয় দুজনের মধ্যে। আরেকটি কারণ যেটি, সেটি হচ্ছে প্রেমের আগে খুবই গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা হান্ড্রেড পার্সেন্ট, স্বামী স্ত্রী একজন একজনকে বিয়ের পরে আর ভালোবাসে না, দুজনের ভালোবাসা আর থাকে না। ওয়াইফ বলে তুমি আমাকে কত ভালোবাসতা, তুমি আমাকে বলতা সোনা পাখি, ময়না পাখি, টিয়া পাখি, লক্ষ্মী, কলিজার টুকরা, টুনটুনি পাখি, তোমাকে না দেখলে ঘুম আসে না, রাতের বেলায় তোমার ভয়েস না নিলে আমি ঘুমাতে পারি না, আমার তোমাকে মনে হয় যে তুমি যেন আমার অক্সিজেন, আমি অক্সিজেন রাতের বেলা মারা যাব, প্লিজ তুমি একটু ভয়েস দাও না আমাকে, একবার দেখা দাও না, তোমাকে না দেখলে আমি ঘুমাতে পারি না। এই কথাগুলো বলেছেন, কতভাবে প্রেম নিবেদন করেছেন আপনি, কত কিছু বলেছেন। বিবাহের পরে বাস্তব জীবনে যখন চলে আসে পুরুষ ভাইটি, তখন এই সময় পায় না, অফিস আদালত ব্যবসা বাণিজ্য কার্যক্রমের মধ্যে লিপ্ত হয়ে বউকে আর আগের মতো প্রেম নিবেদন করতে পারে না, আগের মতো আর ভালোবাসা দিতে পারে না, তখন ফ্র্যাকশন সৃষ্টি হয়। স্ত্রী বলে যে তুমি মনে হয় অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়েছো, তুমি মনে হয় এখন অন্য কাউকে ভালোবাসো, আমাকে আর প্রায়োরিটি দাও না, আমাকে আর ভালোবাসো না, এখন তোমার আবেগগুলো কোথায় গেল, সেই ইমোশন কোথায় গিয়েছে, আগের থেকে এখন পারো না কেন? বোন মনে রাখতে হবে, সে কিন্তু এখন সময় পায় না আগের মতো। আগে ছিল আজাইরা, চাকরি ছিল না, পড়াশোনা করেছে, বাবার হোটেলে খেয়েছে, এখন তো সেটা না।
কিন্তু সেটা বুঝতে চায় না, আমার মা বোনেরা সেটা বোঝে না, কিন্তু আপনি তো বুঝেন ভাই। তখন আপনাকে এই বিষয়গুলি মেয়েরা মেনে নিবে না, তখন ফ্র্যাকশন সৃষ্টি হয়, ভালোবাসা থাকে না দুজনের প্রতি, মূল্যবোধ থাকে না, সম্মান করে না, এবং সন্দেহ দুজন দুজনের মধ্যে এত বেশি সন্দেহের সৃষ্টি হয় প্রেম করে বিবাহ করলে। বলে যে ছেলেকে বলে যে তুমি কত বড় ভালো মানুষ আমি ভালো মতো জানি, তো তুমি যদি ভালো হইতা মেয়ে আমাকে প্রেমের প্রস্তাব দিত না। ছেলেটাও মনে করে যে ও তো আমাকে প্রেমের প্রস্তাব গ্রহণ করতো না বা দিত না, যদিও অন্য কারোর সাথে সম্পর্ক করে এসেছে। বারবার জিজ্ঞাসা করে তুমি কি আগে কোনো সম্পর্ক করেছিলে, তুমি কি আগে কাউকে ভালোবাসতে? বলে যে না, এটা বিশ্বাস করে না মন থেকে। সন্দেহ এত বেশি ঢুকে যায়, আমি হাজারো দেখেছি প্রেম করে বিবাহ করার জন্য যে পাগল হয়েছে যত স্পিডে, তার থেকে বেশি স্পিডে ডিভোর্সের জন্য পাগল হচ্ছে। আজ সমাজের ভিতরে সব থেকে বেশি অশান্তি দেখা যাচ্ছে যারা প্রেম করে লাভ ম্যারেজ করেছে, তাদের সংসারে সব থেকে বেশি অশান্তি। শান্তির মুখ কখনোই তারা দেখতে পারে না। হাজারো কারণ রয়েছে, কয়টি কারণ বলবো। অতএব প্রেম করে বিবাহ নয়, সৌন্দর্য দেখে ইসলামিক আইন অনুযায়ী যদি বিবাহ করেন, প্রিয় ভাই ও বোনেরা, আমি সেই ভাই বোনদেরকে সতর্ক করছি যারা প্রেম করে বিবাহ করছে তাদের নয়, যারা বিবাহ করবেন তাদেরকে বলছি, প্রেম করে বিবাহ করবেন না প্লিজ। যদি কারোর সঙ্গে আপনার অ্যাফেয়ার থাকেও ব্রেকআপ করে দেন, হ্যাঁ ব্রেকআপ করে দেন, নিঃশেষ করে দেন। ওই মেয়েকে নিয়ে আপনার জীবনে শান্তি হবে না। যাকে আপনি নিয়ে পার্কে ঘুরেছেন ওকে দিয়ে আপনি রাবেয়া বসরি পাবেন না, ওর থেকে আপনি আলেম সন্তান আসবে না, নেভার, হবে না কোনোদিন। আর আল্লাহ তাআলা কি বলে দিয়েছে? আল্লাহ তাআলা বলছেন আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত ওয়াত তাইয়িবাতু লিত তাইয়িবিনা ওয়াত তাইয়িবুনা লিত তাইয়িবাত। একজন খবিস খবিসকে বিবাহ করবে, একজন খাবিসা একজন খাবিসাকে বিবাহ করবে, একজন পবিত্র পবিত্রাকে বিবাহ করবে, একজন পবিত্রা একজন পবিত্রকে বিবাহ করবে। আপনি দশটা প্রেম করেছেন, আপনার বউ পনেরোটা প্রেম করেছে। আপনি দশটা ছেলের সঙ্গে প্রেম করেছেন, আপনার হাজবেন্ড আরো একশোটার সঙ্গে প্রেম করেছে। আল্লাহ তাআলা বলেছে আপনি যেমন আপনি তেমন মেয়ে পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছে ফাসফুর বিদাতিদ দিন, বিবাহের ক্ষেত্রে দিনদারিত্বকে প্রায়োরিটি দাও, তাহলে তোমার সংসারটা সুখ শান্তি বরকত দিয়ে ভরে দিবেন কেবলমাত্র আমার রব আল্লাহ। প্রেম করে বিবাহ করে কোনোদিন শান্তি হয় না। যাদের প্রেম আছে ভেঙ্গে দেন। হ্যাঁ, পারিবারিকভাবে যদি সুযোগ হয় তাহলে হচ্ছে আপনারা এই বিষয়টি নিয়ে নিতে পারেন পারিবারিকভাবে। তবে প্রেম করে বিবাহ করে জীবনে কোনোদিন শান্তি হয় না, কেউ বলেনি যে হয়েছে, হাজারের ভিতরে দুই একটা হয়। অতএব আমাদের বিবাহ করতে হবে পারিবারিকভাবে, সুন্দরভাবে, ইসলামিক আইনগুলো মেনে তারপরে বিবাহের কার্যক্রমে আগাতে হবে। আল্লাহ তাআলা প্রত্যেককে আমাদের এই সুন্দর বিধানটি মানার তৌফিক দান করেন, আমিন।